জিজ্ঞাসা না করলে। বিচারক যিনি আছে আমাকে কিন্তু এই তিন বছরই মাঝে মাঝে আদালতে নিয়ে জিজ্ঞাসা করেছিল, এটা করেছেন, এটা করেছেন, যতগুলো কাজ আমারে জিজ্ঞাসা করেছে সব আমি অস্বীকার করেছি, কারণ আমি একটাও জানি না। আমার প্রথম মামলা ছিল আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, ও সাতাশে কি আমি আজ পর্যন্ত জানি না। উনি আমার বিচার করেছে তিন বছর ধরে, অথচ আমাকে জিজ্ঞাসা করা ছাড়া উনি কিছুই জানে না। মহান আল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি কাউকে কিছু জিজ্ঞাসা করব না, ওর এই কপাল থেকে শুরু করে পা পর্যন্ত পুরা শরীরের ভেতরে ফুটিয়ে তুলব ওই গুনাহটা। যে সেই ধরনের অপরাধ দুনিয়ায় করেছে আল্লাহ তাকে ওই ধরনের চিহ্ন দেবে। এই আয়াতের তাফসীর পড়তে গিয়ে আমি দশ রকমের আকৃতির কথা পেয়েছি। কোন মানুষ যদি পৃথিবীতে মানুষের সম্পদ মেরে খায়, আত্মসাৎ করে, ফাঁকি দিয়ে খায়, জোর করে, এমনকি চাঁদাবাজি করে, এটা আমার মনে হয় বলা ঠিক হইল না, দিনাজপুরেও চাঁদাবাজি আছে। যেভাবে খান না কেন, আপনি এই সম্পদ যদি ফেরত না দিয়ে মরে যান দুনিয়া থেকে, আপনি লিখে নিতে পারেন কিয়ামতের দিন আপনার এই এই সুন্দর চেহারা আর থাকবে না, আপনি হবেন কিয়ামতের দিন কুকুরের মতো। কুকুরের স্বভাব কি? দুইটা কুকুরকে আপনি খাবার দেন, পাশাপাশি দিয়ে রাখবেন, একটাকে যা দিয়েছেন ও মরণ পর্যন্ত খেলেও ফুরাবে না, এত খাবার ওর কাছে আছে। এরপরেও দেখবেন অন্যেরটায় হামলা দেয়। এরকম স্বভাব বাংলাদেশে নেই। নিজের যা আল্লাহ দিয়েছে ও যদি সারা জীবন বসে বসে খায় তাও ফোরানোর কথা না, এরপরেও দেখবেন চেয়ার পেলেই শুধু চাঁদাবাজি করে। আপনি অন্যের সম্পদ যে নিজের দখলে নিয়ে নিলেন, কি হয়েছে আপনি জানেন? এই এদিকে তাকান, খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই বসো। কি হয়েছে আপনি এবার শোনেন। আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাহু মুসলিম। নবীজি বলেন, যেই জিনিস তোমার না ওই জিনিস যদি নিজের দখলে নিয়ে নাও, এই আবার বলছি, যেই জিনিস তোমার না ওইটা যদি নিজের দখলে নিয়ে নাও, সে যেভাবেই হোক, চুরি করে হোক, ডাকাতি করে হোক, প্রতারণা করে হোক, ছিনতাই করে হোক, চাঁদাবাজি করে হোক, যেভাবেই হোক যদি নিজের দখলে নিয়ে নাও, ওই দিন থেকে দুইটা শাস্তি তোমার জন্য নির্ধারিত। এক নম্বরে ফালাইসা মিন্না, ওই দিন থেকে তুমি আমার উম্মত থেকে খারিজ হয়ে গেছো।
আমার তো মনে হয় বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে এই সেপ্টেম্বরের তেরো তারিখ পর্যন্ত এই এক বছর এই দেড় মাসের ভেতরে বহু মানুষ নবীর উম্মত থেকে বের হয়ে গেছে। এ জেলায় হয়তো কম, আমাদের কুষ্টিয়ায় বেশি। অনেকেই যা পেয়েছে, বাবা শাহজালাল সব হালাল। দুই নাম্বারটা আর একটু কঠিন, ওয়ালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। নবীজি বলেন সে যেন জাহান্নামে নিজের একটা স্থান বরাদ্দ করে নিল। বলেন নাউজুবিল্লাহ। হাদিসের ইবারত পড়লে, ব্যাখ্যা পড়লে আমার কাছে ভয় হয়, বাংলাদেশে বহু মানুষ অলরেডি এই হাদিসের ভেতরে পড়ে গেছে। এবার আমি টিকা বলছি হাদিসের, এই এদিকে তাকান। অনেক মানুষের ভেতরে এই টেনশন ঢুকে গেল যে আমি নবীর উম্মত থেকেই বের হয়ে গেলাম। হ্যাঁ, এই যে কিছু মানুষ কিন্তু অনেকেই বলা আরম্ভ করেছে, যারা চাঁদাবাজিতে লিপ্ত, তারা বলেছে ইসলামী ব্যাংক ও ছিনতাই হয়ে গেছে। না, এটা মিথ্যা কথা। কোন জিনিস যদি আপনার থাকে, সেটা হাতছাড়া হয়ে গিয়েছিল, আপনি আবার ওটা ফেরত পেয়েছেন, তাহলে এই হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবেন আপনি। ইসলামী ব্যাংকে আপনার বাবার যাদেরটা তারা ফেরত পেয়েছে, কি কথা বললেন না কেন? যাদের রক্ত ঘাম পানি করা, মাথার ঘাম পায়ে ফেলে বানানো ব্যাংকটা তিল তিল করে তারা বানিয়েছিল, এই জালেমরা এগুলো কেড়ে নিয়েছিল, ছিনতাই করে নিয়েছিল, এখন তারা আবার ফেরত পেয়েছে। সুতরাং এই হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবে তারা। কিন্তু আপনার নিজের তো না, আপনি জোর করে আর একজনের নিয়ে জিনিস নিয়ে চলে আসেন, কিয়ামতের দিন আপনার এই আকৃতির উপরে লিখে থাকবে আপনি চাঁদাবাজ, অথবা চেহারা এমন তৈরি করে দেবে যে স্বভাব পৃথিবীর কোনো পশুর ভেতরে আছে, যেমন কুকুরের কথা বললাম। কিছু মানুষের আকার হবে সাপের মতো। সাপের কাজকে একটা মানুষকে সবল দেয়, লোকটা মরে যায়, সাপের কোনো লাভ হয়? বলেন বলেন। পৃথিবীতে বহু মানুষ এরকম আছে, ও সকাল থেকে ধান্দাই থাকে, কার বারোটা বাজাবো, কারে মিথ্যা মামলা দেব, কার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী জোগাড় করব, তার কাছ থেকে শুধু বেটে খাবে, এরকম মানুষ নেই? আপনি যা করেছেন করেন, হয়তো সম্পদের পাহাড় বানাবেন মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী দিয়ে। এটা আমার মিথ্যা মামলা, আর চারজন মিথ্যা সাক্ষী জোগাড় করে বত্রিশ লাখ টাকা আমার বাবার কাছ থেকে নিয়েছে। এটা টাকা তো আপনি ভোগ করতে পারছেন না, এখন তো নিজেই পালিয়ে বেড়াচ্ছেন।
অবৈধ ইনকাম যারা করে তারা পারবে না। সেদিন সিঙ্গাপুরে গিয়েছিলাম, যে হোটেলের নিচে নামলাম, নেমে দেখি আল্লাহর এক ওলি চা খাচ্ছে বসে বসে। কি এখানে কি? হুজুর আমরা আগেই পালিয়েছি। তিন তারিখে দেখলাম ভাব ভালো না, ওই রাতেই টিকিট কেটে চলে এসেছি। কেন আপনি হোটেলে আছেন এতদিন? আরে কোথায় থাকবো? আপনার না ছয়শো বিশটা বাড়ি। নাম শোনেননি লোকটার? ভূমিমন্ত্রী ছিল। ছয়শো বিশটা বাড়ি তার, এই বাংলাদেশ আর বিশ্বের অন্যান্য দেশ মিলে। আল জাজিরা রিপোর্ট দিয়েছে ছয়শো বিশটা বাড়ি তার। মালয়েশিয়া গিয়েছিলাম, ওর বাড়ি আছে ওখানে সাহেব পাড়া, কানাডায় আছে বেগম পাড়া, সিঙ্গাপুরে ফ্ল্যাট আছে, কিন্তু থাকতে পারে না, সবগুলো তালাবদ্ধ থাকে হোটেলে। এখানে থাকেন কেন? বিশ লাখ বাঙালি আছে মালয়েশিয়া। বাংলাদেশ থেকে আমি এসেছি, চুরি করে আসি, যদি আমারে দেখে পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। এই জন্য আপনি আমার জন্য দোয়া করেন। আমি মুখের ওপরেই বললাম যে আপনার জন্য দোয়া আসবে। আপনার জন্য আমি যে দোয়া করবো, আপনি কি করেছেন যে আপনার জন্য দোয়া আসবে? আমার বাবার একটা বাড়ি কুষ্টিয়াতে, তাই আমি থাকতে সময় পাইনি। বছরের প্রায় ছয় মাস থাকে রাস্তায়, তিন মাস থাকে বাইরের দেশে, মাত্র তিন মাস বাড়ি থাকা হয়। আর আপনি এই ছোট্ট জীবনে ছয়শো বিশটা বাড়ি বানিয়েছেন। আপনি মানুষ, হুজুর আর লজ্জা দিয়েন না। আপনাকে একটা গোপন কথা বলছি, ওই দিন থেকে আমি জানলাম যে বাংলাদেশে একশো টাকা বাজেট হয় একটা রাস্তার জন্যে, ব্রিজের জন্যে, মাত্র তিন টাকা খরচ হয়, আর সাতানব্বই টাকা আল্লাহর ওলিরা খেয়ে ফেলে। এই ছিল দেশের অবস্থা। একশো টাকা খরচ করলে এই রাস্তাটা বানালে একশো বছর যাওয়ার কথা, তিন টাকা খরচ করলে কয়দিন যাবে? তিন মাসও যায় না। আগামী থেকে এইটা আর এই দেশে হবে না। আমিরে জামাতের ঘোষণা, এই দেশ থেকে যদি সত্যি ইসলাম জায়গা মতো যায়, আর জামাত ইসলামী থেকে যারা এমপি হবে, মন্ত্রী হবে, ওরা যা বাজেট পাবে আগে জনগণের কাছে এসে বলা লাগবে। বাংলাদেশের অন্য কোন দলের প্রধানকে এটা বলতে বলেন তো দেখি, বুকে সাহস থাকলে বলুক। এত ওপেন গ্যারান্টি দিয়েও যদি কারো মন না পাওয়া যায়, আমার মনে হয় জাতির কপালে আবার বারবার আগুন লাগবে যদি ভুল করেন। আপনারা সত্যি বলেন তো আমরা নিজেদের সাথে কি করছি? আরে ভাই, আমার বাবার আমার নিজের যা আছে, আমার তাই উত্তপ্ত রাস্তায়, ঝামেলাপূর্ণ রাস্তায় না আসলেও হয়, কিন্তু আমি এসেছি, এবার দেখতে পাচ্ছি এই দেশে আমার দিন কায়েম করা লাগবে।
আজকে সূরা আরাফ যে পড়লাম, এর ভেতরে কিছু এমন গুরুত্বপূর্ণ তথ্য আয়াতের ভেতরে আছে। সূরা আরাফ নামকরণে পেয়েছি, এটা জান্নাত আর জাহান্নামের মাঝে একটা দেওয়াল আছে, প্রাচীর। ওখানে আল্লাহ কিছু মানুষকে বসিয়ে রাখবে, ওদেরকে আল্লাহ জান্নাতেও দেবে না, জাহান্নামেও দেবে না। সাহাবী প্রশ্ন করলেন, হুজুর ওরা জাহান্নামে যাবে না কেন? নবীজি বললেন, ওরা আর যাই করুক দুনিয়াতে দিন কায়েমের জন্য কাজ করত, এই কারণে আল্লাহ ওদের জাহান্নামে দেবে না। এই তথ্যটা আপনি সূরা আরাফের ছেচল্লিশ সাতচল্লিশ নাম্বার আয়াতের ভেতরে পাবেন। আমি বিস্তারিত লম্বা দলিল বলছি না, শুধু আয়াত নাম্বার বললাম। ওয়াবাইনাহুমা হিজাব ওয়া আলাল আ'রাফি রিজালুন ইয়ারিফুনা কুল্লাম বিসীমাহুম ইলা আখিরি আয়াত। বাড়ি যেয়ে একটু আয়াতের তাফসীরটা দেখে নেবেন, তাহলে নামকরণ ক্লিয়ার হয়ে যাবে। আমার এখানে শিক্ষা হচ্ছে, আপনি যদি ইসলামী আন্দোলন দুনিয়ায় করেন, দিন কায়েমের জন্য যদি চেষ্টা করেন, রংপুর বিভাগের মানুষেরা কান খাড়া করে শোনেন, জাহান্নামে যাওয়া লাগবে না। হ্যাঁ, আপনি জান্নাত পাবেন না এটা ঠিক আছে, কিন্তু আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে না। প্রশ্ন আসতে পারে, জান্নাতেও যদি যেতে না পারি তাহলে ওখানে দাঁড়িয়ে থেকে করবো কে? আমি বলছি আপনাকে জাহান্নামে তো অন্তত যাওয়া লাগছে না। আপনি জানেন জাহান্নামের শাস্তি এক সেকেন্ডও সহ্য করার মতো না। দুনিয়ার আগুন তো যেখানে লাগে দেখি ওই জায়গায় চামড়া পুড়ে যায়। রব্বুল আলামিন বলেন জাহান্নামের আগুন এত উত্তপ্ত হয়ে গেছে, ওটা যেখানেই লাগবে আগে কলিজা পুড়ে যাবে। এই জন্য জাহান্নামে যেহেতু যাওয়া লাগবে না, কে কোন মতে আছেন, দলে আছেন, কোন ধান্দায় আছেন, সব বাদ দেন। জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে এই বাংলাদেশে এখন দিন কায়েমের আন্দোলনে থাকা লাগবে। হ্যাঁ, শুধু ঠিক বললেই হবে না, আল্লাহ পাক বলেন আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনীব। সূরা শূরার তেরো নম্বর আয়াতের শেষের অংশ এটা। আমি আল্লাহ যাকে নির্বাচিত করি, পছন্দ করি, মনোনীত করি, আমি যাকে ভালোবাসি, আল্লাহ পাক বলেন যে লোকটা মন থেকে আমার দিকে ফিরে আসতে চায়, এই মানুষটাকে আমি দিন কায়েমের জন্য নির্বাচিত করে কাজে লাগিয়ে দেই। এই বাংলাদেশ এখন আঠারো কোটি মানুষ, আমরা মাত্র সাত কোটি বিশ লাখ, একটা জরিপ পেলাম এক তারিখে, সাত কোটি বিশ লাখ মানুষ এখন এই বাংলাদেশে বলছে যে আমরা এই দেশে আল্লাহর দিন কায়েম করতে চাই।
এই আয়াত অনুযায়ী এই সাত কোটি বিশ লাখ মানুষকে আল্লাহ অলরেডি নির্বাচিত করে ফেলেছে, পছন্দ করেছে, মনোনীত করেছে। এই জন্য তাদের একামতে দিনের কাজে আল্লাহ লাগিয়ে দিয়েছে। আপনি যেহেতু এখনো আসতে পারেননি, তার কারণ হচ্ছে ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, আপনাকে মন থেকে ফিরে আসা লাগবে। মন থেকে ফিরে আসেন, আপনাকে দিয়ে আল্লাহ এই ময়দানে কাজ করাবে। হ্যাঁ, এটা বললে সবচাইতে বেশি খারাপ লাগবে কাদের? এর আয়াতের আগের আয়াতে আগের শব্দগুলোতে আল্লাহ দিয়েছেন, কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। হে নবী, আপনি দিন কায়েমের জন্য ডাক দিচ্ছেন মানুষকে, এই কথা শুনলে সবচাইতে বেশি রাগ হবে, মন খারাপ করবে, আপনাকে মারতে আসবে, রেগে যাবে ওই মানুষগুলো। কারা? যারা মুশরিক, যারা শিরিক করে, তাদেরকে আমরা কি বলি? বলেন বলেন। সুতরাং আল্লাহর এই জমিনে দিন কায়েমের কথা বললে যাদের রাগ হয়, মন খারাপ হয়, আপনি বিশ্বাস করতে পারেন আপনি শিরিক করছেন। এক কথা বলেন না কেন? আপনি হয়তো বলতে পারেন, কই আমি তো শিরিক করি না, তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে। অবশ্যই আপনার কোনো না ভাবে কোনোভাবে শিরিক হচ্ছে। আপনি একটু আবিষ্কার করেন যে আপনার দ্বারা শিরিক হচ্ছে। শিরিক হলে সে লোকটা মুশরিক, আর মুশরিকের কাছে দিন কায়েমের কথা বললে খারাপ লাগবে। আমার কথা বোঝা যায়নি? সুতরাং দিন কায়েমের রাস্তায় থাকেন, জাহান্নামে যাওয়া লাগবে না, গ্যারান্টি দিয়ে দিলাম, যান। হ্যাঁ, এরা জান্নাতেও যাবে না। প্রশ্ন আসতে পারে জান্নাতেও যাবে না, কারণ কি? নবীজি বলেন একটাই কারণ, ওদের সব ভালো ছিল, কিন্তু মা বাবার সাথে সম্পর্ক খারাপ ছিল। এরকম মানুষ এই দিনাজপুরে নেই। এই পাশের পাশের জেলা নীলফামারী, কিশোরগঞ্জ একটা থানা আছে না, আমি জেল থেকে বের হয়ে একবার এসেছিলাম গত বছরে। ওখানে একটা বৃদ্ধাশ্রম আছে, আমারে নিয়ে গেল দেখার জন্যে। দেখি এইদিকে মারা, এইদিকে বাবারা চেয়ার নিয়ে বসে আছে। আমি একটু প্রশ্ন করার জন্য কৌতূহলে জিজ্ঞাসা করলাম যে কেমন আছেন? যেই কয়টা মা বাবাকে জিজ্ঞাসা করেছি সব হাউমাউ করে কাঁদছিল। একজন আমারে বলছে, হুজুর আমার তিনটা ছেলে মেয়ে তিনটায় বাইরে থাকে, আমেরিকায় থাকে, লন্ডনে থাকে, অস্ট্রেলিয়ায় থাকে, অথচ আমি আজ বৃদ্ধাশ্রমে পড়ে আছি। আমি বললাম, কাকে আপনি দায়ী মনে করেন? দুইটা কথা বলেছিল ওই মা ওই দিন। এক নম্বরে দোষ আমার, কারণ এই তিনটা ছেলে মেয়েকে আমি দিনের শিক্ষা দেইনি।
প্রথম দোষী আমার, তাকে যদি দ্বীনের শিক্ষা দিতাম। এই যে বৃদ্ধাশ্রমে এখন আমি পড়ে আছি, চব্বিশ ঘন্টা কোনো কাজ নেই, আমি এখন পড়াশোনা করি, কোরআনের হাদিসের ইসলামের ইতিহাসের বইগুলো পড়ে দেখছি আল্লাহ পাক তার নিজের পরে এই পৃথিবীতে স্থান দিয়েছেন মা আর বাবার। অথচ আমার তিনটা সন্তানের কেউ জানেই না যে আমরা মা বাবা আল্লাহর পরে আমাদের স্থান। কেউ তারা আল্লাহর পরে হয়তো তাদের বউকে স্থান দিয়েছে, কেউ তো হয়তো তারা তার স্বামীকে স্থান দিয়েছে। আল্লাহর পরে স্থান কার? বলেন বলেন। আকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ রায় দিলাম যে আমার ছাড়া ইবাদত আর কারো হবে না, কিন্তু আমার পরেই সেবা করা লাগবে, খেদমত করা লাগবে, খরচ করা লাগবে সাধ্য মতো মার বাবার। অথচ আমরা যে আল্লাহর পরে স্থান তাদের কাছে তারা জানে না। এক নম্বরে এখানে একটা সূক্ষ্ম ষড়যন্ত্র অলরেডি বাংলাদেশে আরম্ভ হয়েছে, কারা করাচ্ছে আমরা সেটাও ধরে ফেলেছি। ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আজ গানের শিক্ষক নিয়োগ দিয়েছে, শরীর চর্চার শিক্ষক নিয়োগ দিয়েছে, কিন্তু ওয়ান থেকে ফাইভ পর্যন্ত বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে একটা আলেম আজও নিয়োগ দেওয়া হয়নি। এক কথা বলেন না কেন?